শীতের মানে গরম পানি প্লাস এবং চাও বানাতে পারবে।
হুম
এটা পড়বে যে 700 টাকা। একটা টিভি আছে, টিভিটা পড়বে যে 2000 টাকা।
হুম
এটা পড়বে যে আপনার 800 টাকা।
হুম
রেডিওগুলো চালু কিনা জানি না, এটা আমি কিনছি যেরকম এরকম।
হুম
এটা পড়বে যে 300। charger fan 1800 টাকা।
হুম
এটা 400।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
এটা ভালো আছে।
হ্যাঁ, তাক স্ট্যান্ড আর কি, র্যাক তাক।
হ্যাঁ, তাকে স্ট্যান্ড।
হ্যাঁ, ফ্যান আছে 500 টাকা।
হ্যাঁ, তা হুম আচ্ছা।
আর 220 আছে 1000 টাকা। হ্যাঁ, ফায়ার হেলমেট এটা পড়বে যে 500 টাকা।
হুম
এগুলো 200 টাকা রাখা যাবে। এগুলো লাইটই পরে নাই আমার কাছে, এগুলো 150 টাকা করে।
হুম
বুঝছেন, এই একটা লাইট আছে, আরগুলো বড় লাইট।
আচ্ছা, প্রাইস কত সবগুলো?
সবগুলো নিলে আপনি 200 টাকা করে পিস ধরবো। ওয়াটারপ্রুফ ট্যাপ এগুলো পড়বে যে 80 টাকা।
হুম, তাহলে প্রাইস কত?
এটা হচ্ছে SS এর ক্লিনার, এটা পড়বে যে 200 টাকা,
সাদা পাউডারের বিলিশ 100 টাকা।
100 টাকা।
হুম,
60 টাকা করে পিস।
এটা দিয়ে কি করে ভাইয়া?
এটা গুঁড়ো বাচ্চাদের বা মশা কামড়ালে স্প্রে করে দিলে আর মশা কামড়ায় না।
ও
এগুলো মশার স্প্রে, এগুলো পড়বে যে পিস 150 টাকা করে।
হ্যাঁ, বারবিকিউ যখন করবো তখন হাওয়া দেয় এটা দিয়ে।
এই যে এটা পড়বে যে 150 টাকা।
এটার প্রাইস কত?
সেফটি বেল্টটা পড়বে যে 200 টাকা।
হুম,
আমি 50 টাকা করে দিয়ে দেবো পাইকারি, 50 টাকা করে দিয়ে দেবো, 80 টাকা করে।
পাইকারি দরে 50 টাকা করে দিয়ে দিবেন, আর পিস নিলে 80 টাকা করে। এটা একটা ঝাঁঝুর নেটের মতন।
হ্যাঁ, গাজর।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড় পানির ড্রাম, এটা পড়বে যে 200 টাকা।
খাওয়ার পানি রাখার জন্য। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা পড়বে, এটাও 200 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের উত্তর পাশে মেসেজ অনুরাগী এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের নানান প্রকার মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম শিমুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
আচ্ছা, এখন শীতের কিছু কালেকশন দেখাতে পারবেন আমার দর্শকদের?
শীতের কিছু দেখাতে পারবো, মানে গরম পানি প্লাস এবং চাও বানাতে পারবে। এটা পড়বে যে 700 টাকা, 700 টাকা।
700 টাকা। ওকে,
আর এগুলা পড়বে যে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
একদম ভালো আছে না? ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ।
হুম,
টিভিটা পড়বে যে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তারপরে একটা কেটলি, কেটলি একটা আছে।
এখানে আছে দুইটা, কেটলিটা পড়বে যে আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা। তারপর এটা কি দেখাইতে চাইলেন? হ্যাঁ,
এখানে রেডিও আছে,
রেডিও, রেডিও প্লাস লাইট।
রেডিওগুলো চালু কিনা জানি না, এটা আমি কিনছি যেরকম এরকম। এটা পড়বে যে 300, আর এটা পড়বে যে 500।
আচ্ছা।
এটা সম্পূর্ণ আসে, কিন্তু লাইন আসে, সব ইয়ে আছে, কিন্তু চালু করে দেখাতে পারবে মানে চলে কিনা, মানে লাইন আসে।
আচ্ছা।
এটা পড়বে যে 500, আর এটা পড়বে যে 300।
আচ্ছা, তারপর এখানে একটা কিসের মেশিন এটা?
এটা জুস মেশিন, এটা মোটরটা ভালো, কিন্তু ওই জুসটা কাজ করে না।
হ্যাঁ, জুস মেশিন। আচ্ছা, এটা যদি কেউ নিয়ে কাজ করে নিতে পারে কয় টাকা এটা দাম?
হ্যাঁ, কাজ করে না। এটার দাম পড়বে যে 500 টাকা।
আচ্ছা, তারপরে ফ্যান।
তারপরে ফ্যান, এগুলো পড়বে যে আপনার এই charger fan 1800 টাকা।
ওকে,
স্ট্যান্ড ফ্যান এগুলো 1000 টাকা করে,
স্ট্যান্ড ফ্যান আর। হ্যাঁ, প্লাস এগুলো 1000 টাকা করে।
1000 টাকা করে এগুলো ফেলাস।
আচ্ছা, তারপরে পাশেরগুলো
আর এটা পড়বে যে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এটা 500 টাকা।
হ্যাঁ, এ ভালো আছে।
হ্যাঁ, এসএসএর
আচ্ছা,
কতটুকু আছে আর কি।
হ্যাঁ,
আর এটা পড়বে যে 500 টাকা।
আচ্ছা, তারপরে একটা দেখা যায়
তারপরে এটা পড়বে যে 400।
400 টাকা, এটা ভালো আছে।
হ্যাঁ, 400 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা পড়বে যে এটা তাক স্ট্যান্ড আর কি, র্যাক তাক।
হ্যাঁ, তাকে স্ট্যান্ড।
হ্যাঁ, এগুলো পড়বে যে, এটা পড়বে যে 300, এটা পড়বে যে 400,
হ্যাঁ, তাক একটু ঘুরান দেখি, একটু ঘুরান দেখি। পাশে করেন। হ্যাঁ, এই তো, এটা হচ্ছে র্যাকের স্ট্যান্ড।
300। হ্যাঁ, খুলি খুলি দেওয়া যাবে।
র্যাক, Mini rack.
হ্যাঁ,
কয় টাকা ভাইয়া?
এটা আরো বড় করা যাবে।
এটা কত?
এটা পড়বে যে 300, এক তাক বাড়াইলে 400, আর এটা পড়বে যে 400 টাকা।
আচ্ছা, তারপর ইলেকট্রিক্যাল এখানে আরো কিছু।
তারপরে এগুলো পড়বে যে এই 110 আছে 500 টাকা, আর 220 আছে 1000 টাকা।
আচ্ছা, 220 1000 টাকা।
220 1000 টাকা।
চার কেতলি এগুলো।
এগুলো তো ওখানে দেখাচ্ছি, এগুলো 500 টাকা করে এগুলো, আর ওগুলো 600 টাকা, 700 টাকা।
আচ্ছা, তারপরে এখানে বড় একটা ইয়ে দেখা যায়, এই যে প্যান্ট।
ঠিক ফ্যান এগুলো 1800 টাকা, এগুলো চার্জার ওয়েস্টার্ন ফ্যান। এটা পড়বে যে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
খুব সুন্দর
তারপরে একটা ইয়ে সৈনিকের হেলমেট।
হেলমেটটা, খুব সুন্দর,
হুম হুম আচ্ছা, খুব সুন্দর লাগতেছে। তারপরে সৈনিকের হেলমেট আছে কিছু।
500 টাকা। আর এটা পড়বে যে, এটা গ্লাস আছে, এগুলো পড়বে যে এগুলো 300 টাকা করে, এগুলো 200 টাকা রাখা যাবে। পাঁচটা আছে, 200
আচ্ছা, 200 টাকা করে।
আচ্ছা
তারপরে এখানে আছে এগুলো 150 টাকা করে, এগুলো হালকা সেফটি হেলমেট, এগুলো 150 টাকা আছে।
আচ্ছা, এগুলো সেফটি। সেফটি
ব্যাট ম্যাট এবং কি আমি ইয়েটা দেখাবো বোর্ডটা, এই যে ব্যাট, এগুলো ব্যাট আছে, বল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি সবগুলো মিলে 1500 টাকা ধরবো, বোর্ড টোট সব, হ্যাঁ সবগুলো মিলে 1500 টাকা।
আচ্ছা, নেট, জাল, বল যা আছে সব মিলে। হ্যাঁ, তারপরে এই যেগুলো
এগুলো পড়বে যে 150 টাকা করে।
150 টাকা।
হ্যাঁ এগুলো লাঠি পরে নাই আমার কাছে, এগুলো 150 টাকা করে যাবে সেরকম, এগুলো 150 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে এখানে রশি আছে অনেকগুলো, হ্যাঁ সেফটি রশি, সবগুলো নিলে 3000 টাকা রাখবো।
হ্যাঁ, রশিগুলো বলেন তো। ওয়্যার রশি।
হ্যাঁ ওয়ার রশি সবগুলো 3000, আর একটা নিলে এখানে 60টা আছে, একটা নিলে 1000 টাকা। অনেক বড় রশি, এগুলো মনে করেন যে প্রায় হাফ কিলোমিটার। একটা পড়বে যে 150 টাকা করে।
দেখি ভিতর সেটটা।
ভিতরের সাথে একদম পরিষ্কার, দেখেন
কত? 150 টাকা।
150 টাকা মাত্র। লাইট এগুলো ভালো, এই লাইটগুলো পড়বে যে সবগুলো নিলে 200 টাকার দর,
ওকে, সিলিং লাইট। মানে পিস 200 টাকা।
পিস 200 টাকা।
এগুলো ভালো না?
সবগুলো নিলে না, সবগুলো এভারেজ নিলে, এভারেজ মানে এখানে তিন রকমের আছে।
এবারে ছোট বড় মাঝারি এরকম।
হ্যাঁ শুধু একটা লাইট আছে সাইজের ছোট, এটা হলো এটা একটা লাইট, আর সবগুলো এখানে 19টা লাইট আছে।
আচ্ছা, সাথে ডায়াট ইয়া আছে, ব্লাস্ট আছে।
হ্যাঁ এটা তো থাকবে, এটা না থাকলে ওটা 220 করা যাবে না, এটা 220, বুঝছেন?
ডায়েট আছে তো সমস্যা নেই। হ্যাঁ, হুম হুম।
এই একটা লাইট আছে, আরগুলো বড় লাইট।
আচ্ছা, প্রাইস কত সবগুলো?
সবগুলো নিলে আপনার 200 টাকা করে পিস ধরবো,
পিস হিসাব করে নিলে 200 টাকা, আর যদি ফুল বক্স নেয় 3800 টাকা।
200 টাকা, 3800 টাকা।
ওকে, তাহলে প্রাইস কত?
এগুলো পড়বে যে 80 টাকা।
80 টাকা। ওকে,
এটা হচ্ছে SS এর ক্লিনার, এটা পড়বে যে 200 টাকা, একদম পরিষ্কার SS cleaner, already SS cleaner, হ্যাঁ একদম পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, যেখানে অ্যালুমিনিয়াম SS আছে, SS cleaner, only SS cleaner. হ্যাঁ, দিলে একদম পরিষ্কার হয়ে যাবে।
এটা পড়বে 200 টাকা।
এটা কয় টাকা করে? 200 টাকা। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে এই যে কাঁচের বোতলে এগুলো কি ভিনেগার?
ভিনেগার এগুলো পড়বে যে 50 টাকা করে।
50 টাকা করে।
হ্যাঁ রেট আছে
আচ্ছা, ঠিক আছে।
সাদা ভিনেগার, এটা পড়বে যে 100 টাকা করে,
আচ্ছা, সাদা পাউডারের বিলিচ 100 টাকা।
100 টাকা, 60 টাকা করে পিস।
ওকে, এটা দিয়ে কি করে ভাইয়া?
এটা বুড়ো বাচ্চাদের বা মশা কামড়ালে স্প্রে করে দিলে আর মশা কামড়ায় না।
ও আচ্ছা, এগুলো কি শিবের থেকে আপনি না নিছেন? হ্যাঁ, এখান থেকে।
এগুলো সব শিবের, এগুলো মশার স্প্রে।
হ্যাঁ,
এগুলো পড়বে যে পিস 150 টাকা করে, হ্যাঁ 150 টাকা করে।
পিস 150। আচ্ছা, তারপরে গ্লাস ক্লিনার আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পড়বে যে 100 টাকা করে গ্লাস ক্লিনার, 100 টাকা।
100 টাকা।
অনেক আছে, আজকে আছে এগুলো মালগুলো আছে 100 টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে
ওকে,
এটা আছে ক্লিনার, এটা পড়বে যে 120 টাকা করে।
এই লাইটগুলো কত করে ভাই?
লাইটগুলো 100 টাকা পিস।
100 টাকা করে পিস লাইট।
টেলিফোন পিস 200 টাকা।
পিস 200 টাকা টেলিফোন।
হ্যাঁ 200 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া এখানে চার্জার ফ্যানগুলো কত করে একটু বলেন তো?
এই চার্জারগুলো 1000 টাকা করে, 1000 টাকা।
1000 টাকা করে না?
এখানে অনেকগুলো হ্যাঙ্কার আছে, অনেকে হ্যাঙ্কার তো অনেক কাঁচের হ্যাঙ্কার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গার আছে। হুম
তারপরে ওইখানে অনেকগুলো আছে, এখনো গোছাইনি, আজকে আছে।
হুম,
দেখেন এগুলো পড়বে যে পিস 10টা 100 টাকা, 10টা 100 টাকা। আর হ্যাঁ 10টা 100 টাকা।
10টা 100 টাকা।
আর এই গাছেরগুলো 150 টাকা 10টা।
এই গাছেরগুলো? হ্যাঁ, 10টা 150 টাকা।
এ ক্লিনার, সার সব কিছু পরিষ্কার করা, ক্লিন করা যায়।
হ্যাঁ, মানে গাড়িটারে বিভিন্ন সেটের বিভিন্ন জিনিস ক্লিন করা যায়। দাম কত ভাইয়া?
26 সালটা লাগবে এটা আছে, এটা পড়বে যে 150 টাকা। ক্লিনারটা পড়বে যে, এটা আছে ক্লিনার, এটা পড়বে যে 100 টাকা করে।
150 টাকা। আচ্ছা,
এই বাক্স টিভিগুলো চালু আছে, এটা আমি শুধু টেন্ডার থেকে আনছি, রিমোট টিমোট এখনো পাইনি।
হুম হুম
যদি রিমোট পাই রিমোট সহ দেবো।
হুম,
পড়বে যে 5000 টাকা। রিমোটটা রানিং করা। দুইটা টিভি আছে, এই যে দুইটা টিভি, হ্যাঁ দুইটা টিভি 21 ইঞ্চি টিভি।
হ্যাঁ দুইটা।
তারপরে এখানে একটা ফাউন্স আছে, হাওয়ার,
বারবিকিউর হাওয়া দেওয়ার জন্য, বারবিকিউ যখন করবো তখন হাওয়া দেয় এটা দিয়ে।
এই যে এটা পড়বে যে 150 টাকা।
এটার প্রাইস কত? 150 টাকা।
12 ভোল্টের এটা পড়বে যে 700 টাকা।
12 ভোল্ট ব্যাটারি, এটা কত? ভালো আছে।
এগুলো জাহাজ থেকে আনছি, এনে ভালো আছে, প্রথম টেস্ট করছি, ভালো আছে। এটা পড়বে যে 200 টাকা।
এটা হচ্ছে যে ওই যে গেটে বাল্ব জ্বালায় দেয়, ওইখানে পানি যেহেতু বাতির ভিতরে না ঢোকে, এই জন্য ঢাকনা বলে।
হ্যাঁ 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 টাকা টাকি আর কি। এটা 200 টাকা।
200 টাকা।
এখনো পরিষ্কার করে নি।
তারপরে হ্যাঁ, এই এয়ার সেফটি ইয়া, এগুলো কত করিয়া?
এগুলো অনেক আছে ওইখানে, এক এক বস্তা আছে।
হুম, আচ্ছা, পিস কত?
এগুলো পড়বে যে ফিস পড়বে যে 150 টাকা, 100 টাকা করে রাখবে, 100 টাকা।
নতুন সেফটি বেল দেখা যায়
এই সেফটি বেল্টটা পড়বে যে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ এটা টানি কিছু টাইট করেছে। এগুলো বেশি নিলে 80 টাকা করে রাখবো, যদি বেশি হাতে নেয় 80 টাকা করে রাখবো।
ওকে, হ্যাঁ, হ্যান্ড গ্লোভ।
হ্যাঁ এগুলো পড়বে যে 100 টাকা করে। আর বড় বড়টা পড়বে যে 150 টাকা,
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া এই যে
বড়টা।
তারপর এখানে সেফটি, হ্যাঁ সেফটি সানগ্লাস একদম নতুন।
তারপরে এখানে অনেকগুলো সানগ্লাস আছে, সানগ্লাস, হ্যাঁ সেফটি সানগ্লাস বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ নতুন আছে, কালো আছে, সব আছে, সব রঙের আছে।
হুম হুম,
এখন নিচে আছে অনেকগুলা, এই যে এগুলা কালো, এগুলা অনেকে যে ইয়ে করে চোখে দেয়, ওয়ার্লিং এর জন্য।
আচ্ছা, এগুলো পিস কত করে ভাইয়া? হুম, মানে অয়েলিং করার জন্য কিংবা যে কোনো কাজের জন্য শোকেস সেফটি ইয়া সানগ্লাস।
হ্যাঁ ওয়ার্লিং এর গ্লাস অনেকগুলো আছে নিচে। হ্যাঁ এগুলো পড়বে যে 100 টাকা না 80 টাকা করে, সবগুলো নিলে আমি 50 টাকা করে দিয়ে দেবো পাইকারি, 50 টাকা করে দিয়ে দেবো, 80 টাকা করে।
হুম, পাইকারি দরে 50 টাকা করে দিয়ে দিবেন, আর পিস নিলে 80 টাকা করে। ওকে,
এটা পড়বে যে 500 টাকা।
500 টাকা। র্যাকেট থাক।
হ্যাঁ এখানে অনেকগুলো হ্যাঁ,
মাছের এটা, মাছের এটা।
এটা পড়বে যে 150 টাকা।
ওকে, তারপর এই যে হ্যাঙ্গারেগুলো 10 পিসে 100।
এগুলো পড়বে যে আপনার, হ্যাঁ, এগুলো গাছের আছে 10 পিসের মতো হবে।
হুম
এগুলো পড়বে যে 20 টাকা করে পিস।
আচ্ছা,
আর এগুলো পড়বে যে 10 টাকা।
এটা একটা ঝাঁঝুর নেটের মতন।
হ্যাঁ, গাজর, এটা পড়বে যে 150 টাকা।
হ্যাঁ
একটা বড় পানির ড্রাম, এটা পড়বে যে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ, আর আরেকটা ড্রাম আছে সিস্টেম খাওয়ার পানি রাখার জন্য। এই যে, হ্যাঁ, এই যে এটা পড়বে, এটাও 200 টাকা, 200 টাকা।
খাওয়ার পানি রাখার জন্য। হ্যাঁ আচ্ছা, 200 টাকা।